আমাদের সমাজে অনেক সময় অনেক ভাইদেরকে দেখা যায় এমন এমন প্যান্ট পরেন যেটা একবারে বডির সাথে লেগে থাকে, গায়ের সাথে লেগে থাকে। আবার অনেক জায়গায় যে সমস্ত প্যান্ট আমাদের নষ্ট হয়ে গেলে, ছিঁড়ে গেলে আমরা ফেলে দেই, আমার অনেক ভাইয়েরা নিজেদেরকে আধুনিক মনে করে নতুন নতুন প্যান্ট কিনে সেগুলো কেচি দিয়ে কেটে কেটে পরে মনে করে এগুলা পরলে তাদেরকে আধুনিক দেখা যাবে। অথচ দেখা যায় ওই প্যান্টগুলো যখন পরে, টাকনুর উপরে যখন ছিদ্র করে প্যান্টগুলো পরে, এক বন্ধু যখন নামাজের জন্য ডাকে তখন নামাজের জন্য আসে না। কিরে নামাজ কেন পড়বা না? বলে আমি যে প্যান্ট পরেছি ওই প্যান্টের উপরে ছিঁড়া, নিচে ছিঁড়া, এই প্যান্ট পরে মসজিদে যাওয়া যাবে না। আরে যেই প্যান্ট পরে তুমি মসজিদে আসতে পারবা না, যেই প্যান্ট পরে তুমি নামাজ পড়তে পারবা না, যেই প্যান্ট পরে তুমি আল্লাহর সামনে সিজদা করতে পারবা না, এমন প্যান্ট পরার কোনো প্রয়োজন? আরো জোরে বলেন, প্রয়োজন আছে? অথচ আপনার ভাই, আমার ভাই, আমাদের সন্তান এই ছিঁড়া ফাটা প্যান্ট পরে এমন ছোট ভাই এই চেড়িয়ারে গ্রামে নাই, আছে? আপনার সন্তানকে আপনি সুন্নাত শিখাবেন। মনে রাখবেন, আপনি যদি একবারে টাইট প্যান্ট পরেন, আমার নবীর প্রত্যেকটা সুন্নতের মধ্যে উম্মতের জন্য কল্যাণ আছে। তোরা বলি সুবহানাল্লাহ। নবী যা সুন্নত রেখে গিয়েছেন, দুনিয়ার জমিনে যা করেছেন, সাহাবায়ে কেরাম যা করেছেন, তাবে তাবিন যা করেছেন, আউলিয়া কেরাম যা করেছেন, প্রত্যেকটা কাজের মধ্যে উম্মতে মুহাম্মদী নয় শুধু, তামাম পৃথিবীতে মানব বলতে মানুষ বলতে যা আছে প্রত্যেকের জন্য নবীর অনুসরণ করা, নবীর অনুকরণ করা, সাহাবায়ে কেরামের অনুসরণ করা, সাহাবায়ে কেরামের অনুকরণ করা, আউলিয়া কেরামের অনুসরণ করা, অনুকরণ করার মাধ্যমে মানব জাতির জন্য কল্যাণ নিহিত আছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী, আপনার নবী আমাদের জন্য ঢিলেঢালা পোশাকের ব্যবস্থা করেছেন। আবার যে ভাইয়েরা ওই টাইট প্যান্ট পরেন, আপনি নিজেই দেখবেন যখন আপনি প্রস্রাব করতে যান আপনি সুন্দর করে বসতে পারেন না, দাঁড়ায়া দাঁড়ায় প্রস্রাব করেন। দাঁড়ায়া প্রস্রাব করা মুসলমানের সংস্কৃতির মধ্যে পড়ে, এটা আমাদের সংস্কৃতি নয়, এটা আমার নবীর সুন্নাত নয় যে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করা। এটা অন্য যারা ওদের সংস্কৃতি, ওরা দাঁড়িয়ে প্রস্রাব করে, কিন্তু কোনো মুসলমানের বাচ্চা কোথাও গিয়ে দাঁড়িয়ে প্রস্রাব করতে পারে, এটা আমার আপনার কাজ নয়, এটা আমার আপনার চরিত্রের সাথে যায় না, এটা আমার আপনার ইমানের সাথে যায় না। আমরা মুসলমানের সন্তান, দাঁড়িয়ে প্রস্রাব করা আমাদের কাজ নয়। কোথাও বসতে গেলে বসতে পারে না। আরেক ধরনের আধুনিক প্যান্ট পরা আছে, যারা প্যান্ট পরলে বলতে লজ্জা লাগে, প্যান্ট পরলে এমন টি শার্ট পরে পিছনের তার যে গোপন অঙ্গ আছে সেটা পর্যন্ত দেখা যায়। এমন প্যান্ট পরা লোক আর সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? প্যান্ট পরে বসলে পিছনে সব দেখা যায়। আপনি কেন এই প্যান্ট পরবেন? আপনার কি লজ্জা নাই?
আপনাকে মনে হয় না যে আপনার এই লজ্জাস্থান দেখার কারণে সমাজে আপনার সম্মান হেয় হয়, মানুষের কাছে আপনার ওয়েট কমে যায়? আপনি কেন এমন পোশাক পরবেন যেটা ইসলাম না করেছেন? আপনি পাঞ্জাবি পরেন, আপনি পায়জামা পরেন, ঢিলে ঢালা পায়জামা পরেন, আপনি যেখানেই বসেন না কেন দেখবেন বসতে আরাম লাগবে। সারা দিন শেষে আপনি যখন ঘরে যাবেন, পায়জামা যখন খুলবেন, দেখবেন আপনার কাছে অস্বস্তি লাগবে না। কিন্তু প্যান্ট যখন আপনি পরবেন, সারাদিন পরে যখন প্যান্টটা খুলবেন, খোলার পরে যখন লুঙ্গি পরবেন, দেখবেন আপনার কাছে মনে হবে জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতের মধ্যে আসছে। কারণ এতক্ষণ পর্যন্ত অক্সিজেন ঢুকে নাই, এখন লুঙ্গি পরা করে শান্তি লাগে। কিন্তু যদি পায়জামা আপনি পরেন, সারা দিন পরেও আপনার কাছে মনে হবে না যে কোনো পোশাক আপনি গায়ের মধ্যে দিয়ে আছেন। এজন্য আপনার নবী আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী যা বান্দার জন্য উপযুক্ত, যা বান্দার জন্য উপকার, যা বান্দার জন্য কল্যাণের, আমার নবী 63 বছর পর্যন্ত দুনিয়ার জমিনে একটা একটা করে কোরআনে মাজিদের মাধ্যমে আল্লাহ যেভাবে সমস্ত কিছু সমাধান ওই 30 পারা কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন, আমার নবীও 63 বছর পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে থেকে উম্মতকে একটা একটা করে সুন্নাত শিক্ষা দিয়ে দুনিয়ার জমিনে উম্মত যা সমস্যার মধ্যে পড়বে সমস্ত সমস্যার সমাধান আমার নবী 63 বছর পর্যন্ত দুনিয়ার জমিনে থেকে উম্মতকে দিয়ে গিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সেই নবী সুন্নাত যখন অনুসরণ করবেন, সেই নবী সুন্নাত যখন অনুকরণ করবেন, ওই অনুসরণ অনুকরণ করার মাধ্যমে আপনি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবেন, আপনি আল্লাহর কাছে হয়ে যাবেন, আল্লাহ আপনাকে আপন করে নেবে আর আপনিও আল্লাহকে আপন করে পাবেন। যখন আপনি আল্লাহকে আপন করে পাবেন, আল্লাহ যখন আপনার জন্য আপন হয়ে যাবে, দুনিয়াও আপনার হাতের মুঠো চলে আসবে, আখেরাতও আপনার জন্য সহজ হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই পেয়ারা নবীর সুন্নাত অনুসরণ করে, সুন্নাত অনুকরণ করে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে আমরা যেন কবরে যেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলি আমিন। আরেকটু মহব্বতের আওয়াজ দিয়ে বলি আমিন।